আসসালামু আলাইকুম, Habib Traders আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওর শুরুতে যে লুঙ্গিটা আমরা দেখাবো একদম 6 হাতের একটা লুঙ্গি, আর রেট থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। 6 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য হবে মাত্র 200 টাকা। 200 টাকা থেকে আজকে যে লুঙ্গিগুলো দেখাবো এগুলো কিন্তু পিওর 100% সুতি হবে, আর দাম হবে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 6 হাতের একটা লুঙ্গি। আমি যদি দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। এগুলো কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়। দেখেন কতটা সুন্দর, মানে খুব অল্প দামের ভিতরে খুব মার্জিত সুন্দর এই লুঙ্গিগুলো যদি আপনি দেখেন কতটা সুন্দর ফ্যাশনেবল। এই লুঙ্গিগুলো যদি আপনি 200 নিয়ে অনায়াসে একটা লুঙ্গিতে 50 থেকে 70 টাকা লাভ করে বিক্রি করেন, আশা করি কোনো কমপ্লেন আসবে না। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা কিন্তু 200 টাকার মধ্যে আরেকটা লুঙ্গি, এটা হবে 5.5 হাতের মধ্যে। আমি যদি দেখাই, দেখেন এটার নাম হচ্ছে ভিআইপি। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম আপনাদের সুন্দর করে আমরা বলে দিই। বলে দেওয়ার একটাই কারণ হচ্ছে কি, যারা সরাসরি দোকানে আসতে পারেন না তারা যেন দোকানে না এসে বাসায় বসে আপনার পছন্দের লুঙ্গিগুলো যেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, সেই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম আপনাদের বলে দিই। এটার নাম হচ্ছে ভিআইপি, পাইকারি মূল্য মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে কত সুন্দর এই লুঙ্গিগুলো দেখেন। আমি যদি আরেকটা দেখাই, পাইকারি মূল্য 200 টাকা। এগুলা কিন্তু 5 হাতের একটা লুঙ্গি, আর সম্পূর্ণ লুঙ্গিগুলো হবে সেলাই করা, আর রং কালারও আমরা বলি গ্যারান্টি থাকবে। এগুলো নিয়ে আপনি অনায়াসে একটা খুচরা বাজারে ভালো টাকা লাভ করে খুচরা বিক্রি করতে পারবেন। যারা ডিপ কালারের পাশাপাশি একটু লাইট কালার খুঁজছেন, আমরা কিন্তু তাদের জন্য এই লুঙ্গিটা হতে পারে। দেখেন কতটা সুন্দর পাকিজা এই লুঙ্গিগুলো, পাকিজা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 215 টাকা। 215 টাকা। এগুলা কিন্তু আপনারা রং কালার 100% গ্যারান্টি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এবং কতটা ইউনিক এই ডিজাইনগুলো। আমি যদি আরেকটা খুলে দেখাই, আমরা প্রত্যেকটা মাল বান্ডিল থেকে কাস্টমারদের খুলে খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যেসব ভাই সরাসরি দোকানে আসতে পারেন তারা তো এসে আপনার পছন্দ মতো লুঙ্গি নিতে পারেন, আর যারা সরাসরি আসতে পারেন না তারা কিন্তু আমাদের ভিডিও দেখে খুব সহজে এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম এবং প্লাস পাশাপাশি দাম আপনাদের কাছে বলে দিই। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে জয়পাড়া, যার পাইকারি মূল্য মাত্র 220 টাকা, সরি 215 টাকা পাইকারি মূল্য, 215 টাকা এই লুঙ্গিগুলো। আগে ছিল 220 টাকা, এখন দাম কমে হয়েছে মাত্র 215 টাকা। এগুলো 6 হাতের একটা লুঙ্গি, দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু 8 পিসের বান্ডিল। যারা একটু বেশি কালারফুল লুঙ্গি খোঁজেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জয়পাড়া লুঙ্গিগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক, কতটা মার্জিত এই ডিজাইনগুলো। পাইকারি মূল্য মাত্র 215 টাকা। এগুলা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে।
যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চান, লুঙ্গি নেওয়ার প্রসেসটা হচ্ছে আপনি আপনার মন মতো যত টাকা খুশি আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে পারবেন। এমন ভাই আছে, আজকের ভিডিওতে আমরা 80 পিস লুঙ্গি দেখাবো, যার পাইকারি মূল্য আসবে 20,960 টাকা। এই 20,960 টাকার মাল যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনার ঠিকানা আমরা কন্ডিশনে দিয়ে দিব। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি। দেখেন কতটা সুন্দর, 6 হাত মানে এগুলো একরেট 6 হাতই হবে। এটার নাম হচ্ছে শ্যামলী, পাইকারি মূল্য মাত্র 225 টাকা। 225 টাকা এই শ্যামলী লুঙ্গিগুলো। দেখেন কতটা সুন্দর, এগুলো 6 হাত মানে একরেট 6 হাতই হবে। আপনারা এগুলো 6 হাত দিয়ে কিনে অনায়াসে একটা ভালো টাকা লাভ করে আমরা আশা করি আপনারা খুচরা বাজারে সেল করতে পারবেন। আর এগুলো মোটামুটি রং কালারও কিন্তু আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক এই ডিজাইনগুলো। আর এখন কিন্তু লুঙ্গির মধ্যে একটু ডিপ কালার লুঙ্গিগুলোই বেশি চলতেছে। দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে অ্যারাবিয়ান লুঙ্গি। যারা 5 হাতের লুঙ্গি নিতে চান, 5 হাতের ভিতরে একটু ভালো কোয়ালিটি খুঁজছেন, যে হাই কোয়ালিটি লুঙ্গি চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অ্যারাবিয়ান লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য 250 টাকা। এটা কিন্তু 5 হাতের একটা লুঙ্গি হবে, কিন্তু রেট কিন্তু আপনার অনেকটা বেশি, 250 টাকা। আর এটা 250 টাকা দাম হওয়ার একটাই কারণ, এটা কিন্তু কোয়ালিটি, এটা কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর যদি আমি সুতার কথা বলি, এটা কিন্তু খুবই ভালো উন্নত মানের সুতা দিয়ে তৈরি, এগুলো কিন্তু রং কালার 100% গ্যারান্টি। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও একটি খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কিন্তু আলাদা আলাদা, ব্যতিক্রম। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ডিপ কালার, কিন্তু ডিপ কালারের ভিতরেই কিন্তু প্রত্যেকটা ডিজাইন হবে আলাদা আলাদা। দেখেন কতটা সুন্দর এই ইউনিক ডিজাইনগুলো। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সুন্দরভাবে 250 টাকাতে কিনে এগুলো যদি খুচরা বাজারে 100 টাকা লাভ করেন কোনো কমপ্লেন আসবে না। আমি যদি এখন আরেকটা লুঙ্গি দেখাই, এটা রেট হচ্ছে মাত্র 250। এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে গ্রামীণ, পাইকারি মূল্য মাত্র 250। বিগত দিনে এই লুঙ্গিগুলো কিন্তু আমরা ঈদের মধ্যে 280 টাকা তৈরি রেট হয়ে গিয়েছিল, 270-80 টাকা। এখন কিন্তু পার পিস 20 থেকে 30 টাকা কমে এখন রেট হয়েছে মাত্র 250 টাকা। দেখেন কতটা বড় এই লুঙ্গিগুলো, এগুলো কিন্তু 6 হাত, 6 হাত মানে একরেট 6 হাতই এই লুঙ্গিগুলো হবে। আর এগুলো যদি কাপড়ের মান আমি বলি, খুবই উন্নত মানের সুতা দিয়ে তৈরি এবং রং কালার আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। আর যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চান তাদের কিন্তু আমরা একটা কথাই বারবার বলি, যারা সরাসরি দোকানে আসবেন এসে তো আপনার পছন্দ মতো আপনি নিতেই পারবেন। আর যারা আসবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা কিন্তু আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশন আপনার ঠিকানায় মালগুলো দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 250 টাকা। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, এটার নাম হচ্ছে গ্রামীণ, 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন হবে।
যারা ডিপ কালারের পাশাপাশি একটু লাইট কালার খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই গ্যারান্টি সহকারে এই বুখারি লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা লুঙ্গি। এটার রেট কিন্তু অনেক, রোজার মধ্যে প্রায় 300 টাকা হয়ে গিয়েছিল, এখন পার পিস 40 টাকা কমে এখন 260 টাকা হয়েছে। আর এটার রং কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি পাবেন। এটা যদি ধোয়ার পরে কোনো সমস্যা হয়, ধোয়ার পরে যদি বুসকা ওঠে, গুটি ওঠে, এভরিথিং যে কোনো সমস্যা যদি হয়, এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে রিটার্ন নিয়ে নিতে পারবেন। পাইকারি মূল্য মাত্র 260 টাকা। এগুলো কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম ডিজাইন হবে, কালার কিন্তু সাদার মধ্যে হবে। আমরা একটা কথা বলি, কালার কিন্তু যেহেতু লুঙ্গিটা সাদা, এটা সাদার মধ্যে কালার হবে। আর জাস্ট ভিতরের জমিনগুলো যদি আপনি দেখেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে ভিতরের। পাইকারি মূল্য 260। এগুলো নিয়ে যদি আপনি 100-150 টাকা লাভ করে খুচরা বিক্রি করেন, আশা করি কোনো কমপ্লেন আসবে না। আর এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা হচ্ছে 290 টাকা, মধুমতি একটা লুঙ্গি। আমি যদি একটা লুঙ্গি খুলে দেখাই কাস্টমারদের, কিছুক্ষণ আগে আমি একটা লুঙ্গি দেখিয়েছিলাম যেটার সাথে এটা রেট হচ্ছে মাত্র 290 টাকা। আমি কাস্টমারদের একটা জিনিস কম্পেয়ার করে দেখাই যে কতটা আপনারা সবসময়, আমরা একটা কথাই বলি, আপনারা ভিডিওর মাধ্যমে সবসময় কিন্তু কাপড়ের সৌন্দর্যটা দেখতে পান বা কাপড়ের ডিজাইনগুলো আপনারা কিন্তু দেখেন, কিন্তু কালারের কাপড়ের মান কিন্তু আপনারা বুঝতে পারেন না। সেজন্য কিন্তু Habib Traders বা হাবিব লুঙ্গি কিন্তু আপনাদের লুঙ্গিগুলো দেখায় এবং তার পাশাপাশি লুঙ্গির গুণগত মানও কিন্তু আপনাদের সুন্দরভাবে আমরা উপস্থাপন করে দিই। আজকে একটা জিনিস আমি আপনাকে দেখিয়ে দিই। কিছুক্ষণ আগে হয়তো যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন তারা হয়তো জানবেন, কিছুক্ষণ আগে আমি একটা লুঙ্গি দেখিয়েছিলাম 215 টাকা। দেখেন সেম ডিজাইন সেম কালার, এই যে 215 টাকার লুঙ্গি আর হচ্ছে 290 টাকার লুঙ্গি, দুইটাই কিন্তু ডিপ কালারের মধ্যে। আপনারা কিন্তু ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্য দেখতে পান, কিন্তু কোয়ালিটি অনেকে বুঝতে পারেন না। এই জন্য অনেক ভাই আছে ফোন দিয়ে আমাদের একটা কথা বারবার বলে যে ভাই একটা জিনিস আপনাদের ভিডিওতে দেখলাম সেম ডিজাইন সেম কালার 220 টাকা, অন্য দোকানে দেখি আরও কম। এরকম অনেক কমপ্লেন কাস্টমার আমাদের করে থাকে। সেই সব ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা জাস্ট ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্যটা দেখেন, কিন্তু লুঙ্গির গুণগত মান কিন্তু আপনারা যাচাই করতে পারেন না। সেসব ভাইদের উদ্দেশ্যে কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে দেখাই এবং গুণগত মানও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন আমরা করে দেওয়ার চেষ্টা করি। জানি না কতটা পারি। আর আপনারা যে যেখান থেকে লুঙ্গি অনলাইনে কিনেন না কেন, লুঙ্গির গুণগত মানটা অবশ্যই দোকানদারকে জিজ্ঞেস করে তারপর কিনবেন। জাস্ট ভিডিও দেখলেন, ভালো লাগলো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেন, সেজন্য ওইসব ভাইরা কিন্তু অনেক প্রতারিত হন যে কম দেখেই মালের বেশি করে অর্ডার দেন। সেই সব ভাইরা কিন্তু মাল নেওয়ার পরে ম্যাক্সিমাম সময় বিক্রি করতে পারেন না। সেই সব ভাইদের বলবো, আপনারা যেখান থেকে লুঙ্গি কিনেন না কেন, লুঙ্গি কেনার আগে লুঙ্গির কোয়ালিটি অবশ্যই যাচাই করে লুঙ্গি কিনবেন। আপনি যদি ভালো মানের প্রোডাক্ট কিনে ব্যবসা শুরু করতে পারেন, আশা করি আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে এবং ভালো একটা লাভ আপনি করতে পারবেন। এটার নাম হচ্ছে মধুমতি, পাইকারি মূল্য মাত্র 290 টাকা। আর ভিডিওর শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, এটা হচ্ছে একদম 100% মার্শালাইজ করা। যারা একদম সফট লুঙ্গি খুঁজছেন, খুবই আরামদায়ক লুঙ্গি খুঁজছেন, এটা আপনার নিজের সুন্দর একটি ভালো শোরুম আছে, দোকান আছে, বা বাসা বাড়িতে বিক্রি করেন, বা আপনার সুন্দর একটি ফেসবুক পেজ আছে, অনলাইন পেজ আছে, আপনি বিক্রি করতে চান, সেসব ভাইরা আমাদের কাছ থেকে ডিসেন্ট লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু একদম সফট একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র ৫০০ টাকা। পাইকারি মূল্য মাত্র ৫০০ টাকা। দেখেন কতটা সুন্দর এই সফট এই লুঙ্গিগুলো। আপনি জাস্ট ফোন দিবেন, বলবেন ডিসেন্ট লুঙ্গি নিতে চান, আমরা কিন্তু আপনাকে এই লুঙ্গিগুলো দিয়ে দিতে পারবো। পাইকারি মূল্য মাত্র ৫০০ টাকা। এগুলো ৫০০ টাকা দিয়ে কিনে আপনি যদি একটা ১০০০ টাকাও বিক্রি করেন তা তো কোনো কমপ্লেন আসবে না। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর ডিসেন্ট লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র ৫০০ টাকা। আর ভিডিও শেষে যদি আমি আমার দোকানের ঠিকানাটা একবার বলে দিই, যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন তারা কিন্তু গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ৬০ নম্বর দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর যেসব ভাইরা সরাসরি দোকানে আসতে পারবেন না, ভিডিও দেখে মাল অর্ডার করতে চাচ্ছেন, সেই সব ভাইদের বলবো জাস্ট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে আমি ২৩ নাম্বার প্যাকেজটা নিতে চাচ্ছি। ২৩ নাম্বার প্যাকেজে আপনি ৮০ পিস লুঙ্গি পেয়ে যাবেন, যেখানে পাইকারি দাম আসবে মাত্র ২০,৯৬০ টাকা। আপনি অর্ডারটা যদি আপনি কনফার্ম করতে চান সেক্ষেত্রে ৫১০ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আমরা কন্ডিশনে আপনার ঠিকানায় আমরা পৌঁছে দিব।